আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। সৌদি আরব আপনারা যারা আছেন, নতুন যারা আসবেন, যারা পুরাতন আছেন, এই ছোট্ট বিষয়টা কিন্তু অনেকেই জানে না। এই ছোট্ট বিষয়ের কারণে প্রতি সপ্তাহে হাজার হাজার লোক কিন্তু মুক্তবামেল এবং পুলিশ কিন্তু ধরতেছে। ছোট্ট ভুলটা কি? সেটা হলো শ্রম আইন লঙ্ঘন করা। এই শ্রম আইন লঙ্ঘন করার কারণে ধরতেছে প্রতি সপ্তাহে হাজার হাজার লোক। তো আপনার মনের অজান্তে অনেক সময় এই ফান্দে কিন্তু পড়ে যেতে পারেন। কাজগুলা করে কিন্তু অন্যজনে, কিন্তু আপনি কিন্তু এর ফেসে পড়ে যেতে পারেন। এটা শেষ মতো দেখেন, বুঝতে পারবেন আসলে। অথবা আপনিও ভিডিওটা দেখার পর, এই বিষয়টা জানার পর আপনি তাদের থেকে একটু দূরে থাকবেন। যারা অপরাধ করে তারা কিন্তু ঠিকই রাস্তা বের করে রাখে পালানোর, কিন্তু ওই সময় যদি আপনি পাশে থাকেন আপনাকে কিন্তু অবশ্যই ওই কারণে ধরবে। যিনি অপরাধ করছে তার কারণটা আপনার উপরে আইসা পড়বে, আপনার গাড়ির উপরে আইসা পড়ব। তো এই ছোট্ট বিষয়টা জানার চেষ্টা করবেন, জানুন। প্রথমত আমরা যেখানে আজনবীরা বেশি থাকি, মানে বিদেশি লোক যেখানে বেশি সৌদি আরবে, সেই জায়গায় কিন্তু মার্কেটের ভিতরে বাইরে অনেক জিনিস নিয়ে বসে, মোবাইলের কভার হইতে শুরু করে তরকারি আরও বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসে। ওইসব জিনিস বেচা কিন্তু বিদেশিদের একদম নিষিদ্ধ। এগুলাতে কিন্তু সবসময় অভিযান চলে, একদিন দুই দিন তিন দিন, হঠাৎ করে আইসা কিন্তু সব কিছু নিয়ে যায়, সব কিছু যারে পায় তারই ধরে কিন্তু নিয়ে যায়। তো এই অপরাধের যদি আপনি একবার পড়ে যান, এই অপরাধের সাথে যদি জড়িয়ে যান, মুক্তবা মেল, যাতায়াত লোক, পুলিশ আপনাকে কিন্তু ধরতে পারলে ডাইরেক্ট জেলে নিয়ে যাবে। আর ডাইরেক্ট জেলে নিয়ে যাওয়ার পর আপনাকে ডাইরেক্ট সফর দিয়ে দিবে, অর্থাৎ সফর তো দিবে দিবে, আপনাকে এমন একটা মামলায় দিয়ে দিবে শ্রম আইন লঙ্ঘন করার। এই মামলাতে যদি আপনি পয়রা যান, দেশে যান গা, চলে যান দেশে, দেশ থেকে আবার কত বছর পর আপনি ফিরে আসতে পারবেন সৌদি আরব, তার কোনো গ্যারান্টি নাই। তো আমরা যারা এই যে পাশে দাঁড়িয়ে থাকি, যারা বেচাকিনা করে তাদের কিন্তু পাশে অনেক সময় দাঁড়িয়ে থাকি আমরা। অনেকে বোঝেন না বিষয়টা, আবার যারা বোঝে তারা কিন্তু সতর্ক থাকে। তো যারা বোঝেন না তাদেরকে বলে রাখি, আপনারা পাশে দাঁড়াবেন না। যেই ব্যক্তি বেচাকিনা করে, যারা বাইরে কোনো জিনিস নিয়ে বসে, তাদের থেকে যদি আপনি কোনো জিনিস কিনাই প্রয়োজন হয় তাহলে খুবই সতর্কভাবে কিনবেন, আশেপাশে দেখবেন আগে, তারপরে কেনাকাটা করবেন। কারণ আপনাকে পাশে ফেলে আপনাকে ধরবে। যেই ব্যক্তি বেচাকিনা করে সে কিন্তু সতর্ক থাকে খুবই। আপনি এই বিষয়ে না জানার কারণে আপনি হয়তোবা ফাইসা যেতে পারেন, এখানে আপনাকে আইসা ধরবে। যেহেতু এই বিজনেসের ব্যাপারে কোনো লাইসেন্স নাই, এগুলা অবৈধভাবে করতেছে, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ।
যখন আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনাকে কিন্তু তারা আপনাকে পেলে আপনাকে ধরবে। তারা তো আর বুঝবে না এখানে কে বেচা কিনা করছে, কে দোকানটা নিয়ে বসছে বাইরে, যাকে পাবে তাকেই ধরবে। তো এই ব্যাপারে খুবই সতর্ক থাকবেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে হয়ে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন অবশ্যই।